আউ আলুম ইয়া হাস আবু হিহাল আব্দুয়ামাল কয়ামাতের আসা সালা কেয়ামতের দিন সর্বপ্রথম হিসেব নেয়া হবে নামাজের সালাতের সালাত চেনেন তো কুরবানীর গুস্তো খাওয়ার মাঝখানে যেটা খায় ওইটা হ্যাঁ এটাতে বাংলায় আমরা নামাজ বলি কি বলি নামাজ বিশ্বনবী ইন্তেকাল করবেন রুহু বেরোয় যাচ্ছে দুই তিনটা শব্দ বললেন এর মধ্যে একটা ছিল সালাত আর সালাত ও নামাজ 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 ছেড়ে দিও না আমাম আকাতাইমান হুম মানুষ এন্তেকালের আগে শ্বাস বের হয়ে যাচ্ছে চলে যাচ্ছে ওই মুহূর্তে কি জরুরি কথা বলে নাকি ফালতু কথা বলে সবচেয়ে জরুরি কথাটাই তখন সে বলে যায় ঠিক কিনা কথা বলেন বিষ্ণু বলেছিলেন নামাজ উমরে ফারুক ওনার কাছে আবু লুল আল মাজুসি এক অগ্নি উপাসক এসে বিচার দিল ইয়া আমার আল ফারুক আমার মনিবের নাম হচ্ছে মুহিরা ইবনে সরবা সে প্রতিদিন চার দিন হাম করে আমার কাছে চার্জ করে এত টাকা চার্জ করে কেন মনে জিজ্ঞেস করলেন তুমি কি কাম পারো আমি খঞ্জোর বানাইতে পারি খঞ্জোর ছোট ছোট্ট ছুরি আর পকেটে রাখে ওমানের কাবুসের ছবি দেখবেন এখানে একটা আছে আমি খঞ্জোর বানাইতে পারি খঞ্জোর বানাইতে পারো তো কেউ বানাতে পারে না তুমি খঞ্জর পারো তুমি তো টাকার মানুষ তোমার তো অল্প টাকায় চার্জ করছে সেটা দিতেই হবে আবুল্লু কয় আমার তুমি সবার জন্য এত নরম আমার জন্য গরম তোমার আমি বুঝাবো সে বাড়িতে যে একটা খঞ্জর বানালো মুহুফি অসাধিক যে খঞ্জোরের হ্যান্ডেল হচ্ছে মাঝখানে দুই দিকে ধারালো ছুরি এটা ধার দেয় তোরে আমি বুঝাবো প্রতিদিন ধার দেয় সাইদা ওমর ফারুক মসজিদে নববীর ইমাম ওয়াকান ইউসল্লুনা বিখলাস তখন ওনারা অন্ধকারে নামাজ পড়তেন আউয়াল ওয়াক্তে আমরা তো দেরি করে পড়ি সুন্নাহ অনুযায়ী আগে আগে পড়া ভালো আপনি মসজিদে হারামে গেলে দেখবেন যে কত আগে ফজর বলে ফজরের 1-2 ঘন্টা পরে সূর্য ওঠে ঠিক কি না তো সে একবার 14 বেশে ফজরের সময় প্রথম কাতারে যেই হাজির আসলে কিন্তু মাজুসি সূর্যের পূজা করে খঞ্জরটা নিয়ে এসে দাঁড়ালেন ওমর ফারুক ফজরের সময় ঢুললেন বললেন আকিমিস সালাহ ইকামত দাও ইকামত দেয়া হলো ওমর ফারুক আল্লাহ আকবর বলে অন্ধকার ফজরের সালাদ শুরু করলেন প্রথম রাকাত যখন পড়ে ফেললেন রুকুতে যাবে ইন দ্য মিন টাইম সে খঞ্জর বের করে ওমরে ফারুককে তিনটা স্টেভিং করেছে একটা নাভিতে নাভিতে মারার সাথে সাথে নাভিটা কেটে গেল আর একটা এই পাশে পাজরে আর একটা প্যাটের মাঝখানে প্যাটও কেটে গেল ওমরে ফারুক বললেন কাতালানি আল কাল এক কুকুর আমারে মেরে ফেলেছে ওমরে ফারুককে পিছনে নিয়ে যাওয়া হলো আব্দুর রহমান ইবনে আউফকে টেনে ইমামতির জায়গায় নেওয়া হলো আর সে কাতারের মাঝখান দিয়ে খঞ্জর ঘুরাতে ঘুরাতে আঘাতে লাগলো ওর খঞ্জরের আঘাতে সাত থেকে আটজন সাহাবি স্পট ডেথ জায়গায় শেষ ওমরে ফারুক বেহুস বেহুস ওমরে ফারুক ওনার মুখে দুধ দেয় দুধ ওই নাভি দিয়ে বের হয়ে যায় নাভিজ দেয় নাভিজ পেট দিয়ে বের হয়ে যায় রাষ্ট্রীয় চিকিৎসকরা বুঝতে পারলো উনি আর বাঁচবে না বেহুস সবাই দাঁড়িয়ে আছে কি হয় আমাদের আমিরুল মুমিনিনের 10 টি বছর তিনি অর্ধ পৃথিবীর শাসন করেছেন ওনার ভয়ে বাঘে মহিষে এক ঘাটে পানি খেতো হوش ফেরার পরে উমরে ফারুক বলেন আমারে মারছে কে আমার কি অবস্থা বাঁচব কিনা আমার ছেলে আব্দুল্লাহ কোথায় আব্দুর রহমান কোথায় আমার বিবিরা কোথায় কত সম্পদ আমার আছে কোথায় গেলে ভালো চিকিৎসা পাওয়া যাবে কিছু সে বলেনা होश ফেরার পরে উমরে ফারুকের প্রথম প্রশ্নটা ছিল আসালান নাস আসালান নাস আমার দাই তে আমার নেতৃত্বে যে ফজরের একটা নামাজ শুরু হয়েছিল ওটাকে ঠিকমতো শেষ হয়েছিল আল্লাহু আকবার আল্লাহ আসালান নাস মানুষে নামাজটা পড়ছিল এক রাখাতের দায়িত্ব পালন করতে পেরেছে এরপর হুশ নাই বাকি এক রাখাতের কি হয়েছে মুসল্লিদের কি হয়েছে সালাতটা ওক্ত মতো হয়েছে না আসল্লা নাস এটা ছিল অমরে ফারুকের প্রশ্ন সোমান্লা করবেন না তাহলে সালাতের গুরুত্ব আছে না নাই সর্বপ্রথম এই সালাতের ব্যাপারে ইন দ্য ডে অফ জাজমেন্ট আমাদেরকে প্রশ্ন করবে কে সালাতে কায়েম করো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া হারো সে আজিব রব্বি আলা আলা রব্বি আলা আজিম রব্বি আলা আলা রব্বি আজিম সুবহানাল্লাহ পড়ে এই জন্য নামাজ নামাজ এই নামাজ যাতে মিস হয়ে না যায় সব মিস হতে পারে নামাজ মিস হতে পারে না আল্লাহ তুমি বুঝার তৌফিক দান করো পাপ নাই ঘুনা করি নাই এরকম কেউ আসি কথা বলেন কত পাপ করছি কোনো হিসাব আছে পৃথিবীর কেউ না জানলেও জানে কে পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি আমার পাপের করলে বিচার পায় দয়াময় প্রভু মাফ করো আমায় মাফ করো আমায় পড়েন আমিন আমাদের পাপগুলো ক্ষমা করে কে চিল্লায় বলেন কে আল্লাহ ডেকে বলে গোলাম আমি হলাম গাফিরুয যাম কাবিলু তাও আমার কাজ হলো ক্ষমা করা আমার কাজ হলো তওবা কবুল করা শয়তানের কাজ হলো ওয়াসওয়াসা দেওয়া আমাদেরকে ভুল পথে নিয়ে যাওয়া আর আমাদের কাজ হলো ভুল করে ফেলা আল্লাহর কাজ হলো ভুলগুলো মাফ করে দেয়া আল্লাহ ডেকে বলে গোলাম তোরা যদি ভুল না করতি তোরা যদি পাপ না করতি তোরা যদি অন্যায় না করতি তোদেরকে ধ্বংস করে দিয়ে এমন একটা জাতি মেয়ে এই দুনিয়ার বুকে তৈরি করতাম যারা সকালবেলা ভুল করে দুপুরে মাফ চাইতো দুপুরে ভুল করে রাত্রে মাফ চাইতো আজকে ভুল করে আগামী কাল মাফ চাইতো আর আমি আল্লাহ গুনাগুলো তাদের সব ক্ষমা করে দিতাম ক্ষমা করে দিতে আল্লাহর বড় ভালো লাগে বান্দা আল্লাহর কাছে বারবার চাক চোখের পানি ছাড়ুক এটা আল্লাহ পছন্দ করে চোখের পানির যে কত পাওয়ার আপনি কল্পনাই করতে পারবেন না অনুশোচনার চোখের পানি চোখ বে নাকের ডগা পে জমিনে পড়ার আগেই আল্লাহ বান্দারে মাফ করে দেয় বিশ্ব নবী ডেকে বলে ও আমার অম্মতেরা শোন আল্লাহর কাছে দুনিয়ার মানুষদের দুই ফোটা পানি সবচেয়ে প্রিয় এক হলো জেহাদের ময়দানে রক্তের ফোটা দুই হলো অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা কত ভুল আপনি করেছেন কত অন্যায় আপনি করেছেন কত পাপ আপনার হয়েছে কত মিথ্যা আপনি বলেছেন কয় ওয়াক্ত নামাজ ছেড়েছেন কয় লাখ টাকা ঘুষ খেয়েছেন কত যৌতুক আপনি খেয়েছেন কত মিথ্যা আপনি বলেছেন আপনার পাপ যত বড় হোক যত বিশাল হোক যত বেশি হোক আল্লাহর দয়ার পরিসীমা তার চাইতেও বড় আপনার পাপ আপনার অন্যায় আপনার জুলুম যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আল্লাহর দয়া সাগরের পানির সমান আপনার পাপ যদি হয় সাগরের পানির সমান আল্লাহর দয়া মহাসাগরের পানির সমান আপনার পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আপনার পাপ যদি হয় আকাশের সমান আল্লাহ রত্ আকাশের সমান এই জন্য আল্লাহ বললেন ইয়া এই ও আল্লাহদিনা মানু তুম ই লম্বাহিত বতন্ন সুহা ও আমার গোলাম তুই তোর নিজেরা যত বেশি ভালোবাসিস তার চেয়েও আমি তোরে বেশি ভালোবাসি তোর বাবা মা তোরে যত বেশি ভালোবাসে তার চেয়েও আমাদেরকে বেশি ভালোবাসে কে আল্লা বললেন ভালোবাসারে তৈরি করার পরে আমি একশো টুকরা করলাম চিল্লায় বলেন কয় টুকরা নিরানব্বই টুকরা ভালোবাসা আমি আল্লাহ নিজের মধ্যে রেখে দিলাম এক টুকরা ভালোবাসা গোটা বিশ্বের সবার মধ্যে আমি ভাগ করে দিলাম এক টুকরা ভালোবাসা পেয়ে আমাদের অবস্থা দেখছেন আল্লাহ এক টুকরা না না টুকরা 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 দিত কথা এক দিলে হইতো আল্লাহ ডেকে বললেন গোলাম আমি যে তোদের কত ভালোবাসি তোর ধারণা নাই চোখের পানি ছাড় গুনার কথা স্মরণ কর তও বা কর তওবার মতো তও করলে সব গুণা মাফ করে দিতে পারে কে বিশ্বনবী বলে আমার কোনো গুণা নাই তারপরেও প্রতিদিন সত্তর বারের বেশি আমি তওবা করি আল্লাহ হে এমনি আস্তালফুল্লাহ হাওয়া তুবিলাই হি এক চারমিনস হবে আইনামার কোডও ইমাজিন দ্যাট কল্পনা করছেন কোনোদিন যে নবীর গুনা নাই ওই নবী তও বা পরে প্রতিদিন সত্তরবার থাক স্যার সত্তরবারেরও বেশি আমার পরা দরকার কয়বার আপনার পরা দরকার কয়বার বিশ্বনবী সত্তুর বারের বেশি বলে আমাদের পরা দরকার কয়বার আর আমরা প্রতিদিন পরি কয়বার কথা কন আমাদের ভুল হবে ভুল হতে সমস্যা নাই ভুল হওয়াই মানুষের স্বভাব কিন্তু ভুল হওয়ার পরে ভুলের উপর অটল থাকা যাবে না শয়তান আর মানুষের মধ্যে এই মৌলিক পার্থক্য শয়তান ভুল করে ভুলের উপরে আছে ঠিক না ক্ষমা চায় নাই কিন্তু আমরা সকালে ভুল করলে দুপুরে মাপ চাই কার কাছে উনিশ সালে ভুল করলে বিশ সালে মাপ চাই কার কাছে মৃত্যুর আগ পর্যন্ত আমরা ক্ষমা চাইলে ক্ষমা করে দিবে কে সব সময় টোয়েন্টি ফোর সেভেন তবার দরজা খোলা দুইটা সময় সারা ভালো করে মনে রাখবেন মুখস্থ ঠোটস্থ যেন থাকে দুইটা সময় তবা কবুল হয় না চিৎকার করে বলেন কয় সময় এক হলো বাদাল কারা গরগরানি যখন আসে মালাকুল মাউত যখন চলে আসে মালাকুল মাউতরা যখন দেখে ফেলবেন তখন তওবা কবুল হবে নাকি কথা ক ফেরাউনের নাম শুনছেন ওরে যখন আল্লাহ লোহিত সাগরে ডুবাইয়া পানি খাওয়াইতে লাগলো পানি খাইতে খাইতে পেটটা হইছে এত বড় আর পানি খাইতে পারে এরপর হাত তুলে কয় انا মিনাল মুসলিমিন কুরআনের আয়াত انا হাত তুলে কে আমি মুসলমান ফেরাউন নাই বলে মুসলমান আমরা জামু কই কথা ক ফেরাউন হাত তুলে কয় انا মিনাল মুসলিমিন আল্লাহ কয় টাইমই যাও ডেরি কষ্টস অনেক সময় দিলাম অনেক সুস্থ রেখেছি ক্ষমতা দিয়েছি দাপট দিয়েছি তখন যদি ঘাটটা নত করে মাথাটা নত করে একবার ক্ষমা চাইতে ফেরান তোরেও ক্ষমা করে দিত কিন্তু সময় শেষ হওয়ার পরে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত বললে কোনো লাভ হবে নাকি আল্লাহ বললো সময় নাই সময় শেষ কারণ মুসাল্লাহামের চাতত ভাই অনেক দাওয়াত দিল জাকাত দেয় কারণ কে জাকাত দিব না এই সম্পদ আমি কামাইছি আল্লাহ দেয় নাই মুসাল্লাহাম বললেন তাহলে আযাবের অপেক্ষা কর আজাব চলে আস আল্লাহ বলেন মুসা সাইফ জুনে যাও সরব এখনই আজাবি অবিতা হিল আর্থ পুরো ফাইমের জমিনটার আল্লাহ কাঁপিয়ে দিলেন আর কারণ সহ পুরো সম্পত্তি তার জামিনের ভিতরে দাবিয়ে দিলেন হাঁটু পর্যন্ত কারণ দেবে যায় ভাবছে উঠে যাবে কোমর পর্যন্ত দেবে যায় ভাবছে উঠে যাবে গলা পর্যন্ত যখন দেবে যায় আর সুযোগ নাই কয় মুসা আমার সব সম্পত্তি তরে আর তোর আল্লাহরে দিয়ে দিলাম আমারে বাসা আমারে সব সম্পত্তি তর আর তোর আল্লাহর আমারে খালি বাসা সাসা আপন প্রাণ আল্লাহ বলে সময় শেষ তার মানে বাদাল ঘর ঘরা তবা কিন্তু আর কবুল হয় এই হলো একটা নাম্বার টু বা দা চুলু আয়াম সিমেন্ট হা প্রতিদিন চান্দোলাতে সূর্য কোন দিক দিয়ে ওঠে কথা কয় না কেমন রাগ দিয়ে সূর্যের পূর্ব দিকে উঠবে না পশ্চিম দিক থেকে উঠবে যেদিন প্রভাতে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে ওইদিন থেকে ত ও আবার বন্ধ করে দিবে কে তার আগ মুহূর্ত পর্যন্ত জীবনে যত গুনা করেছি অন্যায় করেছি চোখের পানি ছেড়ে ক্ষমা চাইলে ক্ষমা করবে কে শাহি তান আল্লাহের চ্যালেঞ্জ দিছে আল তুমি আমারা জাম নামে পাঠাবা আমিও তোমার বান্দা করে লয় একসাথে জামাতে ঢুকবো একা ঝুঁকবো না একা যাব না তোমার বান্দাদেরকে সবগুলারে জাহান বানাইয়া তারপরে ঢুকমু তোমার চ্যালেঞ্জ দিলাম একটা রোজান্নাতে ঢুকাইতে পারবা আল্লাহ কে আমার চ্যালেঞ্জ দিলি আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার চ্যালেঞ্জ দেশ এত সাহস পাইলি কই তুই আজীবন ওয়াসওয়াসা দিয়ে পাপ কাজ করাবি একদিন তাফসীর মাহফিলে আমার বান্দা ক্ষমা চাইবে আমি maaf করে দেব তুই কি করবি আজীবন অন্যায় করবে আজীবন পাপ করবে জুলুম করবে একদিন চোখের পানি ছেড়ে আমার কাছে কান্নার মতো কান্না করলে আমি সব গুনাহ maaf করে দেব এজন জন্য আল্লাহ বললেন নিয়া আইয়ো আল্লাহিনা আমানু তুবু ই লম্বাহিতো হা ভুল করে চ করো মাফ করবে কে সেদন আদাম আলাইসাল্লাম ভুল করলেন দুনিয়ায় এসে শত শত বছর কাটলেন কিন্তু ক্ষমা হয় না আল্লাহ বললেন আল্লাহ কি করলে ক্ষমা পাব বল ফাতা আলাহ কা আদম রব্বিহি কালি মাতিং ফাতা আলাই আল্লাহ বললেন ও আদম তোমারে কিছু কালেমা শিখিয়ে দেয় এই কালেমা গুলো দিয়ে আমার কাছে দোয়া করো ক্ষমা করে দেব। আল্লাহ শিখাই দিলে নবাদম দুই হাত তুলে চোখের পানি ছেড়ে আমার কাছে পড়ো রব্বানা না রব্বানা গলাম না ও ইল্লাম তা ও ফিরলা না ওয়া তা র হেম্ না লা নকু মিনাল শিরিন এটা শিখাই দিছিল আল্লাহ আল্লাহ আমি সুলম করেছি অন্যায় করেছি ভুল করেছি পাপ করেছি তুমি যদি ক্ষমা না করো ক্ষমা করার আর কেউ নাই ঠিকের আমরাও পাপ করলে এই দোয়াটা পড়ার দরকার আসে না নাই